বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা নার্গিস বেগম। আমাদের মাঝে আজকে প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, বিএনপির গবেষণা প্রতিষ্ঠান বিএনআরসির প্রধান, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জননেতা জনাব ইসমাইল জবিউল্লাহ আমাদের মাঝে মঞ্চে এসে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, বিএনপির প্রশিক্ষণ কমিটির অন্যতম সদস্য, বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য মাহমুদ হাবিবা আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন। বিএনপির বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির অন্যতম সদস্য, বিএনপির গবেষণা প্রতিষ্ঠান বিএনআরসির পরিচালক, আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য ছেলে জনাব ইসরাফিল খসরু ইতিমধ্যে আরো আমাদের মাঝে মঞ্চে এসে আসন গ্রহণ করবেন।
একটু সামনে চলে আসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রনেত্রী রেহান আক্তার রানু, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকন, সাধারণ সম্পাদক সাবেক ইকবাল হোসেন শ্যামল সহ আমাদের এই প্রশিক্ষণ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি আজকের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আমাদের আরো বেশ কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই খুলনা বিভাগীয় বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক উদীয়মান জননেতা জননেতা জনাব অনিল ইসলাম অমিত। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক বিএনপির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা মফিজুল হাসান তৃপ্তি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য আবুল কালাম আজাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য টি এইচ আয়ুব সহ অনেক নেতৃবৃন্দ। আমরা পর্যায়ক্রমে সবাইকে আমরা পরিচয় করিয়ে দেব। এই পর্যায়ে।